বিয়ে বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে কালিয়াগঞ্জ পুরসভার দু নম্বর ওয়ার্ডের স্কুলপাড়া এলাকায়। জানা যায়, পরমেশ্বর সরকারের মেয়ের বিয়ে আগামীকাল। সোমবার সেই মোতাবেক বাড়িতে বিয়ের প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলে রান্না করার সময় গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস লিক করায় আগুন লেগে যায়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রে। দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে কয়েকদিন ধরে হাওয়া বইছে, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে প্যান্ডেলের একাংশে। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনার নাম?
পরমেশ্বর সরকার।
বাড়িতে কি হয়েছিল?
আজকে বিয়ের অনুষ্ঠান আছে, মেয়ের বিয়ে ছিল
কবে মেয়ের বিয়ে আছে?
এই কালকে আঠারো তারিখে।
আচ্ছা, কি হলো বাড়িতে আজকে?
আজকে পুজো হচ্ছিল, পুজোর সেসবে রাঁধুনি রান্না করছিল, করার সময় গ্যাস থেকে আগুন হয়।
আচ্ছা, সেই জন্য তা গ্যাস গ্যাসে কিভাবে আগুন লাগলো?
রান্না করতে করতে আমি নিচে ছিলাম, বলতে পারবো কীভাবে লাগছে।
তারপর কি হলো?
তারপরে ইয়ে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে নামায় নিমাই দিল।
কোনো ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
না, তেমন কারো কারো খুব ক্ষয়ক্ষতি হয়নি,
তো এই হঠাৎ করে আগুন লাগার কারণটা কি মনে করতেছেন?
সেটা তো আমি বলতে পারছি না।
এক- আজকে তো সকাল থেকে একটা হাওয়া চলতেছে প্রচন্ড হারে,
প্রচন্ড হাওয়া চলছে, কিন্তু আমি নিচে ছিলাম তো কিভাবে লাগলো উপরে থাকলে না দেখে তো বলা যাবে না,
না, সে- আ, গ্যাসের লিক হওয়ার কারণে।
হতে পারে।
আজকে কি আগুন ধরার যে ঘটনা কি হয়েছে?
আমরা শুনতে পেলাম যে গ্যাসে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ চলে আসি, এসে দেখি যে দোতলা ছাদের উপরে আগুনটা লেগেছে। গ্যাসের সিলিন্ডার রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে, রেগুলেটর থেকে লিকেজ করে আগুনটা ওখান থেকে বেরোচ্ছিল। তো হ্যাঁ, সেটা আমরা এখনো জানি না।
আহ, এখানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, কার বিয়ে, কি ব্যাপার?
বিয়ে বাড়ি অনুষ্ঠান এটুকুই জানি, বিয়ে বাড়ি রান্নাবাড়ি হচ্ছে, ছেলের বিয়ে না মেয়ের।
রান্নাবাড়ি চলাকালীন এই ঘটনা।
হ্যাঁ।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।